যে জায়গায় কোন এক বোইনে জানি কি বিক্রি করতে, আফা কি বিক্রি করতেছেন এগুলা?
আরে ভাই কি বলেন, হাঁসের মাংস?
এটা কি হাঁসের মাংস?
হ্যাঁ ভাই, এই দেখেন পিসগুলো দেখছেন, একদম হোমমেড, পুরা হোমমেড।
ওই ল, এটা কি আপনি বাসায় পাক করেন? হোমমেড, যাক ভালোই। কত করে বিক্রি করেন বোইনে?
পাঁচ পিস মাত্র আড়াইশো টাকা, সাথে পাচ্ছেন দুইটা খোলা জালের পিঠা ফ্রি, একদম ফ্রি।
ও দুইটা ফিটা আবার ফ্রি দিবেন সাথে। পাঁচ পিস দুইশো পঞ্চাশ টাকা, আড়াইশো টাকা বুঝি না আমরা।
হ্যাঁ একদম একদম।
ওই ল, দেখেন ভাই এই জায়গায় হাঁসের মাংস পাওয়া যায় আমাদের। এটা কোন জায়গা বইন, এই জায়গাটা কোন জায়গা?
এটা হচ্ছে কামরাঙ্গীরচর খালপার সাইনবোর্ড।
হ্যাঁ ওই দাও কামরাঙ্গীরচর খালপাড় সাইড বোর্ড।
হ্যাঁ, আখি আপার ফুচকার দোকান, ফুচকা, বেলপুরি, হাঁসের মাংস।
আখি আবার ফুচকার দোকান দি বইন এটা? ফুচকা বেচেন? হ্যাঁ
ইনশাল্লাহ সামনে আরো আপডেট হবে, খাবার খালি বাড়বে, কমবে না।
আই ল, দেখেন এই বইনের রাতের খাবার না খাইলে জীবনটাই বৃথা। বইন আমার লেগে একটা খাবার বাড়েন বইন।
অবশ্যই ভাইয়া,
হ্যাঁ একটা খাই যে হাঁসের মাংস বাড়বেন, আর ওই যে কি পিঠা যে ফ্রি তো দিবেন দুইটা, যেখানে ফ্রি সেখানেই আমি।
অবশ্যই দুইটা ফ্রি, দুইটা।
তাহলে বাড়েন ইনশাল্লাহ বাড়েন।
আচ্ছা ভাই বসেন, আমি রেডি করছি আপনার জন্য।
আচ্ছা বাড়েন, বাইরা বাইরা খাওয়ান।
এই যে ভাইয়া বাড়তাছি, খাড়ান।
হ্যাঁ বাড়েন, আপনার স্পেশাল হাঁস, এটা না খাইলে কি আমার হইব কন?
এই দেখেন, দেখছেন রান? হ্যাঁ পিসগুলা দেখছেন ভাই, পিসগুলা দেখছেন, পুরা পিসগুলা জোস।
ওই দাও রান দিতাছে, দেখো দেখো বইনে রান দিতাছে। না আসলে পিসগুলা বড় বড় আছে, আলহামদুলিল্লাহ বড় বড় আছে। না যা খাইলে সে না বুঝো মাপা আপনি কেমন পাকান, আপনার হাতে জাদুটা কিরকম আছে, না খাইলে জাদু বোঝা যাবো না।
অবশ্যই ভাইয়া।
আর ভাই ব্রাদার খাইয়া দেখি যে আপা কি পাকায় কিরকম বেচে।
না
কামরাঙ্গীরচর অনেক ভাই ব্রাদার ভিডিও দেখো, কৃতজ্ঞ তোমার কাছে যে তোমরা আমার গরিবের ভিডিও দেখো। আরে আপার হয়তো অনেকে চিনো, আমি শুনছি আপার দোকানটা ভাইরাল, কামরাঙ্গীরচর আপু কি জানি আখি আপুর ফুচকার দোকান মোটামুটি ভাইরাল শুনছি আমি।
আখি আপু, আখি আপু,
আরে দাও নিজে পাক করে তো কালারটা সুন্দর হয়েছে, তো দেন বোন ভিতরে যা দেখি খাইয়া দেয় কেমন লাগে।
এই যে
ওই ল না সুন্দর হয়েছে।
দেখছেন।
এই যে আখি আপার দোকানে কামরাঙ্গীরচর আসছিলাম হাঁসের মাংস দিয়া এই যে এটি খাইতে, পিঠা খাইতে। তা আমার কথা হয়েছে যে কামরাঙ্গীরচরের ভিতরে অনেক ভাই ব্রাদার আছে, কামরাঙ্গীরচর কিন্তু একটা ভাইরাল স্পট। আর এরকম খাবার টাকা পায় দুইশো পঞ্চাশ টাকার ভিতরে বিক্রি করতেছে, লগে দুইটা রুটি আবার ফ্রিও খাওয়াইতেছে। মানে কি এটার সাথে এটা প্যাকেজ, একটা ফ্রি প্যাকেজ। তুমি চারটা লইলে আবার চারটা টাকা আলাদা দিতে হবো, কিন্তু দুইটা পাইবা ফাও। আর এই আপার দোকানের ডেকোরেশনটা মোটামুটি খুবই ভালো লাগছে। যাক এত কথা বাদ ভাই, মোট কথা আগে খায় দেখতে হবো খাবারটা কেমন লাগে। বিসমিল্লাহ নামাইলাম। এই ল খানদানি তো, খানদানি ভাবে খাইতে হইব। আর আমার নাম যেহেতু নলি বাবা পড়ছে, তাতে একটু বেশি বেশি খাইতে হইব। বিসমিল্লাহ ভালো করে খায় বুঝতে হইব। হুম এটা কি দেখছো? হাঁসের লেগ পিস, হাঁসের লেগ পিস। হুম সফট হয়েছে হাঁসের মাংসটা, খুবই সফট হয়েছে আর লেগটা ভালো লাগছে। মোট পাঁচ পিস গোস্ত দিয়া দুইশো পঞ্চাশ টাকা, সাথে দুইটা পিঠা ফ্রি। খাবারটা খারাপ না কামরাঙ্গীরচরের মতো জায়গায়। আর আমার কাছে ভালো লাগছে দোকানে যে ডেকোরেশন আর একটা বইন মানুষ যে বিজনেসটা করে, এই জিনিসটি আমাকে সবচেয়ে ভালো লাগে। আমি যেহেতু গরিব জনতার বাড়ির লোক ভাই, আমি চাই যারা আছেন ভাই কাজ কাম করে খাইতে পারেন, এরা কাজ কাম করে খাইবেন। একজনের আশায় একজনের দ্বন্দ্ব ধরে চল চলবো না।
খাইতে কাম করে। আর গরিব জনতার বাড়ি যারাই আছো, ছোট হোক বড় হোক, একটা ব্যবসা দিবা, আল্লাহর মধ্যে ব্যবসার উপরে কোনো বরকত নেই। আমি চাই আমার গরিব জনতার বাড়ির লোকজন সবাই ব্যবসা বাণিজ্য করে রাখো। আর যারা যারা তোমার আমার ভিডিও দেখো, লাইক কমেন্টস দিবা, আর নলে সাথে থাকবা। ধন্যবাদ। ওই নাই যাক, আপনার হাঁসের মাংস খেয়ে তো খুব ভালো লাগছে, কিন্তু আপনার দোকানের ঠিকানাটা তো আমি ভালো করে বলতে পারলাম না।
ভাইয়া কামরাঙ্গি চর খালপার সাইনবোর্ড আসলেই বলে দিবেন, যদি বলেন যে আখি আপুর ফুচকার দোকান কোনটা তাহলে দেখাই দিবে সবাই।
হ্যাঁ, এই যে কামরাঙ্গি চর, হ্যাঁ, ও তার মানে আখি আবার ফুচকা দোকান বললে দেখাই দিব কামরাঙ্গি চর খালপাড় রাস্তা সাইনবোর্ড,
হ্যাঁ, খালপার সাইনবোর্ড, চার রাস্তার মোচরের একটু সামনে।
যে আখি আপার ফুচকার দোকান। ধন্যবাদ।